খান ইগিন এলাকান আর লাগে। এই যে আমি মুড়ি না তো দিদি তো কদুটারে ইসা মাছ দিয়ে রান্ধুম। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ আই আন্নেগো বোন ভালো আছি। আপনারা কনে কনাতন আর ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাইবেন। আই তো অবশ্যই আন্নেগো কমেন্টসের উত্তর দিই, সুম্মা বিগ সুম্মা। আপনারা অবশ্যই ব্যাকে ভালো আছেন। আচ্ছা, এই কথাটা যদি শুদ্ধতে কই তাহলে কেন কমু? আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আচ্ছা, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে কমেন্ট বক্সে উত্তর দেওয়ার জন্য। আর আপনাদের সবাইকে অনেক অনেক আদর বা আপুরা ভাইয়ারা। আচ্ছা, অনেকে মনে করে যে আমি মনে বইয়ের ভাষায় কথা বলতে পারি না। না, আমি বইয়ের ভাষায় কথা বলতে পারি, কিন্তু আমি আমার চ্যানেলটা খুব আগ্রহ নিয়ে আঞ্চলিক ভাষায় কথা বলবো দেখে আমি আমার চ্যানেলটা ওপেন করি, যার কারণে আমি নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কথা বলি। তো এখন আর শুদ্ধ ভাষায় কে কে কন্টেন্ট দেখতে চান, একটা কন্টেন্ট না হয় বানাবোই। আজকে একটু পর্যন্ত বললাম, গলার মধ্যে জানি কি হয়েছে। চলেন আপুরা ভাইয়ারা, চলেন আফুরা ভাইয়ারা, তাইলে আমি রান্না করুম। কি রান্না করুম জানেননি? এটা রান্না করে দিই। আফুরা ভাইয়ারা, একখানা লাল লিপস্টিক লাগাইছি, বুঝছেন? লাল লিপস্টিকটা আনে কি কয় সেফুরার। আই যে একখানা কদু রান্ধুম, ইসা মাছ দিয়ে কদু রান্ধুম। আর কদুটা আমারে স্পন্সর করছে হইছে রুবেল ভাই আর শশী ভাবি, বুঝছেন? তো অনেকে কইবেন আপনি লাল লিপস্টিক লাগাইছেন কিল্লায়, এত কটকটটা লিপস্টিক। সেফোরার যখন উইদাউট মেকআপে লাল লিপস্টিকগুলা দেখতে ভালো লাগে। তো আমারে শশী ভাবি এই যে দেখেন একটু লাউ দিচ্ছে, বা কদু, যেটা রাঙ্গ নোয়াখালী ভাষায় কদু কয়। তো কদুটারে ইসা মাছ দিয়ে রান্ধুম, একটু ভর্তা করুম আর দেখি কি রান্না করন। চলেন আফুরা ভাইয়েরা শুরু করে দি রান্না। আপনার ভাইয়া বক্সের ইচা মাছ আনছে, তো আমি ইচা মাছ দিই লাউ দি রান্না করুম, সাথে রুই মাছ ভুনা করুম, আর ওই সামনের একটু ভর্তা করুম। এলে একটু রুই মাছের টুকরা বেশি ভিজেছি, কাঁচামরিচ ধনিয়া হাতা পেঁয়াজ দিই রুই মাছের ভর্তা করুম। এখান থেকে আরো কাম আছে দেখাই। এদের রসুন ভিজাইছি, রসুন গুন্ডাও সুন্দর করে পরিষ্কার করি আর ব্লেন্ড করে লইতে হইব, বাসায় রসুন বাটা নাই। আফুরা ভাইয়েরা লাউগা সুন্দর করে কারি ইসা মাছ দি রান্না করুম, বুঝছেন নি? আমি লাউটা আগে দিই কারি লই কেন। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা, নুন, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে রান্না করুম তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ইসা মাছ, হলুদ একদম কম দিছি বুঝছেন না। কারণ কাঁচামরিচ দিমু, টমেটো, কাঁচামরিচ, একটু পানি দিয়ে মশলাটারে কষালো। আর যে একদম মানে হালকা হলুদ দিই মানে লাউটা রান্না করুম, তো এটা একটু কষানি হোক। মশলা কষানি হয়ে গেছে। আমি এই যে লাউটা রুবিল ভাই আর শশী ভাবি গো গাছের লাউ, তো আমি এটা বসাই দিছি, এটা হইতে থাকুক। আমি এখন রুই মাছটা পরিষ্কার করি, ভাজি বইয়ে দিই, কারণ ভর্তা করুম তো। আর নেগো ভাইও আবার একটা রন্দে বলতে গেছে চলিয়া বা এই মতো যদি দুগা ভাত না খাই তো আরে বুঝেন না। আফুরা ভাইয়ারা, এই যে মাছটার আমি ধুই লইছি, ইয়ান আমি ভর্তার মাছ সহ মাছটারে ধুই লইছি। আমি এখানে মাছটারে মচমচা করি ভাজি করি, টমেটো দিই, আনের কি কয় জানি ইয়া করুম, এ বুনা বুনা করুম, দি দিলাম। তাহলে আবার গরম মনে ঠিক মতে। আর অন টেনশন আনে গো ভাইয়া চলিয়ে আইব যত তাড়াতাড়ি হারি, হে ডেলা যাইলে দুগা বাদ দিতাম হারি, বুঝেন না। আপুরা ভাইয়ারা, এই যে আমার লাউটা হয়ে গেছে, আমি এখন লাউর মধ্যে ধনিয়া হাতা দিয়ে দিমু। আর ইন্দি মাছটাওতে বাজি বইয়েছি, মাছটা হয়ে গেলে আমি আর লাউর মধ্যে ধনিয়া হাতা দিয়ে দিছি, শুধু একটু দাগে তেল দিমু, রসুন দিই, তাহলে খাইতে হুম ফ্যান্টাস্টিক হইব। মাছটাও বাজি হইতেছে হোক, তারপরে মাছ দো পেঁয়াজি করুম। দো পেঁয়াজি দিলে আমি জিরা আর পেঁয়াজটারে আগে বালা মতে ভাজি করিলাম, একদম ভালো মতে ভাজি করুম, বুঝছেন না আপুরা ভাইয়ারা, একেবারে ভালো মতে কটকটটা করে ভাজি করি লই। পেঁয়াজটা নরম হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো, একটু টমেটো বেশি করে দিব বুঝছেন না, আমরা আবার এটা একটু গলক, তারপরে আর রসুন বাড়া দিলাম, দিয়ে দিলাম নুন, দিলাম রসুন বাড়া, দিলাম মরিচের গুঁড়া, হাই রে ধোঁয়া, দিলাম হলুদের গুঁড়া। এটা আরো কষামো, ভালো মতে কষায় মাছ দিয়ে দিব। এটাই ভর্তার মাছটাও বইয়ে দিছি, এটা আর একটু কষা নিও আপুরা ভাইয়ারা। এই যে মাছটা দিয়ে দিলাম আমনের, এই যে মাছটা হইতেছে, ভর্তাটার মাছও ভাজি হয়ে গেছে, ভর্তা রেডি করি। মাছটাতে হালকা একটু জল দিমু। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, নাটা দিয়ে দিলাম। এবারে আমার ভর্তা প্রিপারেশনটা হোক। এই যে আমি মরিচটা টালা দিছি, এখন আমি পেঁয়াজটা ধনিয়া হাতাটা কাটিলে মাছটা বাড়িয়ে লাই। এবার এই যে মাছটারে আমি কাঁটা সরাই লইছি, আর মাছটার আগে দিয়ে বাড়ি লমু। এই যে এখানে মরিচও টালা হয়ে গেছে, এখন আমি মাছটা বাড়ি লই। এরা এই যে মাছটারে বাড়ি লইছি, এই হচ্ছে মরিচ, মরিচটারে বাড়ি লই। আমরা অনেক ভর্তা খাই, আপনারা তো যারা আমগো ভিডিও রেগুলার দেখেন জানেন। মরিচটা বাড়ি লই। এই যে পেঁয়াজ, আর এই যে ধনিয়া হাতা, আগে দিয়ে পেঁয়াজটা বাড়ি লই, যে ধনিয়া হাতাটা মিন করি বাড়ুম। এরা আমার লাউর লগে মানে অন্যান্য এইসব ধরনের তরকারির লগে যদি একটু ভর্তা না হয় আর কাছে ভালো লাগে না, বুঝছেন নি? এনে এই বাটির মধ্যে লইয়া লাই। চলে না পুরা বাইয়ারা ভাত খাই আনাগো বাইয়া চলিয়া আইছে। আর ফুরা বাইয়ারা এই যে আমি ভাত লইছি সান দুই মুঠ ভাত লইছি, আর কি কয় জানি, এই যে ভর্তা, এই যে ভর্তাটা নবাই কইছে জাল হইছে, কদু তদুর লগে ভর্তাতে যদি জাল না হয় ভর্তা খাই মজা নাই। আইয়েন চাই নেলাই গা আর লগে খান আর আফুরা বাইয়েরা কলজার বড়ুরা আসেন, আইয়েন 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 খান খান, ইগে নেলা খান আর লাগে ইগে নেলা। বিসমিল্লাহ। হুম, সেরকম হয়েছে ভর্তাটা। এই যে রুই মাছ দি ভর্তা দি খামু। আসলে তো মেলা জাল হয়েছে, হ্যাঁ তুই কইলা একদিন ভর্তা করছি জাল কম হয়েছে। হুম, মাছের দো পেঁয়াজ তো সেরকম হয়েছে গো। নিজেদের কুম্বা গাছ লাগাইছি না, তাহলে কারু কুম্বা গাছের কুম্বা তাগুলো বড্ড বড্ড গেছে। কদু দি এই বত্তা দিয়ে আকুরা বাইয়ারা সেরকম। দেখছেন নি আত হয়ে গেছে, দেখছেন না আফুরা বাইরা আন্নাও ভাইয়া আরে সেকা দিয়ে দিছে খুন্তি দি, শতানি করছি না আমি বানাইতাম যাই। আল্লাহ আমিন। অনেক স্বাদ।
ভাতের মতো স্বাদ দুনিয়াতে মনে আর কিছু নাই। কদু আর দাদা কইতো বেস্তের মধু। রুবেল ভাবি, রুবেল ভাইয়া শশী ভাবির স্পন্সরের কদু বেস্তের মধু। কদুর আর হচ্ছে গলায় ভর্তা। আর যে কাঁচামরিচ খাই না, কারণ ভর্তাতে জাল দিয়ে খাই তো। Thank you ভাবি, thank you ভাইয়া। কদুটা গাছের তো, এটা মোমের মতোই গেছে। কদুটা সেরকম হয়েছে। দেশে গেলে কদু, শিম, মূলা এখান রাঁধলে একটু ভর্তা না করলে খাওয়া জমে না, বুঝছেন নি আপুরা ভাইয়ারা? দেখি কিছু খালি ভর্তার ভিডিও আনাগুলোকে শেয়ার করুন।
হুম, শুকর আলহামদুলিল্লাহ। খাইছে আল্লাহ খাওয়াছে। তারপরে বেড়া ব্যাগে বালা থাকি কেন। আল্লাহ হাফেজ।